ছোট্ট পার্বত্য Tripura রাজ্যের প্রধান রেফারেন্স হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের মর্গের সামনে রাতের অন্ধকারে নেশার আসর জমায় একদল দুষ্কৃতিকারী। শুধু তাই নয়, রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা বহুমূল্য গাছ কেটেও নষ্ট করে দেয়। সকালে বিষয়টি জানাজানি হতেই ঘটনাটি নজরে আসে আগরতলা জিবিপি হাসপাতালের কর্তৃপক্ষের। তড়িঘড়ি খবর দেয় পুলিশকে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে তদন্ত শুরু করে। এই বিষয় নিয়ে আগরতলা জিবিপি হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার শংকর চক্রবর্তী জানিয়েছেন, সকাল সাতটা থেকে রাত সাতটা এবং রাত সাতটা থেকে সকাল আটটা পর্যন্ত দুটি শিফটে আগরতলা জিবিপি হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা প্রহরা দেয়। এখন প্রশ্ন উঠছে, আগরতলা প্রধান রেফারেন্স হাসপাতাল জিবিপি হাসপাতালে বেসরকারি নিরাপত্তা কর্মী থাকা সত্ত্বেও মর্গের সামনে কিভাবে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটালো তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।